পা ব্যথা। আমার এই দুইটা পাও মাঝে মাঝে ব্যথা করে, যখন আমি বেশি খেলাধুলা করি, দৌড়াদৌড়ি করি, তখন দুইটা পা ব্যথা করে। পাশাপাশি আমার স্ত্রীর পা ব্যথা করে। ব্যথার জন্য একটা রাস্তা আমি খুঁজে বাইর করছি। এই যে আমার হাতে পা ব্যথার ওষুধ, এটা দিয়ে আপনার পা যদি ব্যথা করে টেস্ট করতে পারেন। আমার তো সমাধান হয়, আপনারও হইতে পারে। প্রথমত হচ্ছে আমি এটা নিচে রাখতেছি। এই যে দেখেন, এইটা হচ্ছে একটা মোজা। এটা আপনি ব্যবহার করতে পারেন। আমি আমার বউর জন্য এটা পাঠাই দেবো, আর মাত্র 10-12 দিন আছে, তো এই মোজাটা আমি বউর জন্য পাঠাই দেবো। আর এই মোজাটা কিভাবে ব্যবহার করবেন আর কি কি সিস্টেম ব্যবহার করলে আপনার ব্যথা কমে যাবে, প্রথমে সেই মোজাটা দেখতে পারতেছেন, এক, ওকে, এই দুই পায়ের দুইটা মোজা, এই যে দুই পায়ের এই যে দুইটা মোজা, তারপরে এই যে দুইটা, এটা কিন্তু হ্যাংলেট সিস্টেম। এটাই দেখেন, এই যে, এটা মেডিকেলের মধ্যে পাওয়া যায়, দুনো হান্দা সেম। তো এটা আছে দুইটা, এই দুই পায়ের, এই যে, এই দুইটা সেম সেম, যেহেতু একই সমান, এই দুইটা মোজার। তার সাথে আরো এখানে রয়েছে এই যে, ওকে, এই যে এই দুইটা দুই পায়ের, আর এটা এক্সট্রা, সাথে দুইটা মোজা রয়েছে, এই যে দুই পায়ের জন্য। এখন কিভাবে পরতে হয় এটা আমি দেখাই দেবো। যদি আপনার পা ব্যথা করে, প্রবাসে থাকেন, পাও টিপা দেওয়ার কেউ নাই, অথবা বাড়িতে, এগুলা ব্যবহার করে পা ব্যথা মানে পা ব্যথা থেকে বাঁচতে পারেন। প্রথমেই এই মোজাটা পরবেন, যেমনটা আমি পরতেছি। এটা ফার্মেসিতে পাওয়া যায়, আপনার এখানে ফার্মেসিতে চেক করতে পারেন। এই যে দেখেন, ওকে, এটা কিন্তু অনেক বড়, ওকে। আর এই যে মোজাটা দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে মোজা। তারপরে যদি পা বেশি ব্যথা থাকে তাহলে এটা লাগাবেন, বেশি ব্যথা থাকলে। আর যদি কম ব্যথা থাকে তাহলে স্ক্রুটা দিলে সারবো। এটা দিলে চাপ দা ধরে এই জায়গাটা, এই জায়গার মধ্যে অনেকেরই ব্যথা থাকে। তো আমি এটাও পরতেছি। আমার বউর একটু পা ব্যথা বেশি, তার জন্য আমি এটা দিতাছি। আমি পাঠাই দিব এটা, আমি আবার এই দেশের জন্য কিনুম। এই যে দেখেন, খুব এটা কিন্তু টাইট হয়ে গেছে, দেখছেন? দেখেন, এখন কি করব, এই মোজাটা পরুম। এই যে দেখেন, এই মোজাটা খুবই পাতলা, একদম পাতলা। তো এই মোজাটা পরার কারণে সেটার থেকে আরেকটু সেফটি বা আরেকটু চাপ দিন। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন? এখন এই যে এটার আবার পরুম।
এই যে, এই যে এখন দেখেন, এই যে দেখেন, দেখছেন? এই যে, এই যে এক পায়ে। এখন আমার এই পায়ে মাঝে মাঝে ব্যথা করে, যখন ওই যে বললাম দৌড়াদৌড়ি করি, আর ব্যথা করে না। এরকম আপনি ব্যবহার করতে পারেন যদি পা ব্যথা করে। আমার তো 100% কাজ করে। আমি আমার বউর জন্য এটি পাঠাই দিমু। আপনার কতটুকু কাজ করবে এটা ব্যবহার করার পরে বোঝা যাবে। এটা লাগাইবার পরে যদি পা ব্যথা না কমে, ডাক্তারের পরামর্শ নেবেন। ভিডিওটা শেয়ার করবেন। সাধারণত দুই তিনটা মোজা দিয়ে আপনার পা ব্যথা সারাতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।